আমি তোমা পাতা এটা এটা
হুম, ভালো করে রাখো, সবগুলোই তোলো। হ্যাঁ কেটে দাও। হ্যাঁ এদিকে দাও না হয় আমাকে, আমি ধরে রাখি।
আমি বলবো
হ্যাঁ বসো। না তোলো, এটা তুলো না, কেটো না, এই যে এখান থেকে কাটো।
না, তুমি তুমি এখানে
ঈশান এখন আমাদের ধনে তুলছে, ধনে গাছ থেকে। এগুলো রোদে দিয়ে শুকানো হবে। অনেকগুলোই ধনে গাছ থেকে ধনে হয়েছে। এই যে সর্ষ তুলো না। কেমন লাগছে? এই যে তাকাও, এইদিকে তাকাও, কেমন লাগছে? ভালো লাগছে?
ঠিক আছে।
হ্যাঁ তোলো তোলো।
What? কিছুই
হ্যাঁ রেখে দাও, রেখে দাও। হ্যাঁ সব রেখে দাও, পরে আমরা বেছে নেবো। হ্যাঁ পরে আমরা বেছে নেবো, সব তুলে রেখে দাও। হয়ে যায়?
হয়নি, ঠিক আছে, হয়ে গেল
বাকিটা আমি করে নেবো, ছেড়ে দাও।
না,
ও তুমি করবা? হাতে করে টানো, দেখো উঠে যাবে। কাঁচি দিয়ে কাটতে হবে না, হাতে করে টানো, দেখো উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ এবার হয়েছে। ঠাম্মুকে বলো আবার লাগাবা। হয়েছে?
কাটো
ওগুলো থাক, নিয়ে চলে এসো।
না, কাটিয়ে দেবো।
তোলো তো।
কেন করে
অত এগুলো কি? ঈশান এই যে ধনেগুলো তুলেছে, এবার এগুলোকে আমরা এখান থেকে ছাড়িয়ে পরিষ্কার করে এখানে রেখে রোদে দিয়ে দিয়ে শুকাবো।
বাগান থেকে ধনে গাছ লাগিয়ে আমরা এতটা ধনে পেয়েছি। এটা এখনো কাঁচা হয়ে আছে, এটা রোদে দেবো, দিয়ে এটা এরকম পেকে যাবে।
আমার
কাঁচা হয়ে আছে, এরকম টাইপের হলুদ হলুদ হয়ে যাবে।
করে
তখন এটা মিক্সিতে পেস্ট করে তোমরা তরকারিতে দিতে পারো গুঁড়ো করে। এই যে।
না। হয়েছে।